পাউরুটি দিয়ে মিষ্টি দই তৈরি, এটা কি ভাবা যায়? এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। মাত্র দশ মিনিটে পাউরুটি দিয়ে খুব সুন্দরভাবে দই জমানো যায়, আর এটা খেতে এত সুন্দর টেস্টি হয়, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। প্রথমে দু চামচ চিনি দিয়ে একটা ক্যারামেল বানিয়ে নিলাম। তারপর সামান্য একটু জল মিশিয়ে পাঁচশো লিকুইড দুধ ঢেলে দিলাম। তারপর দু চামচ গুঁড়ো দুধ আর দু চামচ চিনি মিশিয়ে দুধটা জাল দিয়ে অনেকটা ঘন করে নিলাম। তারপর চার পিস পাউরুটি ব্রাউন কালারগুলো বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে গরম দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দুধটা উষ্ণ গরম থাকা অবস্থায় তিন চামচ জল ঝরানো টক দই দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর স্টিলের বাটির মধ্যে দুধটা ঢেলে ফয়েল পেপার দিয়ে সিল করে দিলাম। এই পেপারটা না থাকলে স্টিলের প্লেট ঢাকা দিতে পারো। এরপর গরম জলের মধ্যে স্ট্যান্ড দিয়ে দইয়ের পাত্রটা বসিয়ে ঢাকনি চাপা দিয়ে লো আঁচে দশ মিনিট ভাবিয়ে নিলেই রেডি। দইটা দেখলেই বুঝতে পারছো খুব সুন্দর জমে গেছে। দই ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, এর জন্য আধা ঘন্টা ফ্রিজে রেখে পরিবেশন করব।